আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নুহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস দেখাবো আর এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি এবং সুন্দর একটা কালেকশন ফোরি গাউনের ভিতরে আছে শার্ট আছে ওকে তো শুরুতে লোকেশন বলে দিচ্ছি এটা হচ্ছে নুহা ফ্যাশন ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দিকেও চলায় এক নম্বর দোকান অনলাইনে এই নম্বরে কন্ট্যাক্ট করবেন ওকে ভাই তোর শুরুতে কোনগুলো দেখাচ্ছেন জর্জ একদম ব্র্যান্ড নিউ ইয়ার্কের টপসের কালেকশন দেখাবে এখানে সম্পূর্ণ রেফেল করা এখানে কিন্তু চাইনা লেজ করা আছে প্রিমিয়াম কোয়ালিটি এখানে ফিতা আছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আচ্ছা প্রাইস হচ্ছে ৩৫০ পঞ্চাশ এগুলো আগে চারশো ছিল না বাট এখন অফারে দিচ্ছে তিনশো টাকায় তো ভাইরাস কিন্তু নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে এটা একটা কালার তিনশো পঞ্চাশ এগুলো কাপড় হচ্ছে মাইক্রো বাটার ম্যাক্সিমাম বেয়াল্লিশ পর্যন্ত পরা যাবে তাই না এটাও সুন্দর সবগুলো কালারই কিন্তু নাইছে জাস্ট নেবেন আর পরবেন তিনশো পঞ্চাশ খুব সুন্দর একটা ওপেন বাটার শার্ট টপস দেখাবো এটাও তিনশো পঞ্চাশ টাকা কাপড়গুলো দেখেন একদম প্রিমিয়াম এটাও তিনশো পঞ্চাশ যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল সবগুলো কালার ডিজাইনে কিন্তু নাইস জাস্ট নিবেন আর পরবেন এটা হচ্ছে কফি কালার ওপেন বাটন শার্ট সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন তিনশো টাকা আচ্ছা তো সর দেখতেই পাচ্ছ এটা কিন্তু এখানে অ্যাম্বোস করা থাকবে দুবাই চেরি তাই না এগুলো বডি থাকবে আচ্ছা বডি হবে চল্লিশ এটা শুধুমাত্র এটা একটা কালার মানে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত করা যাবে এটা হচ্ছে মেরুন কালার তিনশো পঞ্চাশ এখন কিছু টু পিস দেখাবো আফগানি এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ভিতরে কাবলি আফগানি তাই না এটা হচ্ছে এটা আফগানি পায়জামাটা সামু সিল্কের প্রাইস কত চারশো পঞ্চাশ এগুলোর বডি কত আছে এগুলোর বডি হবে বিয়াল্লিশ সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোজ জাস্ট নিবেন আর পরবেন আচ্ছা ভিউর্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও নাইস একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম 450 টাকা এটা দেখেন এই যে জাম কালার প্রাইস 450 এই যে এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার 450 এক সেটও পাইকারি দিয়েছে আচ্ছা এক সেটও পাইকারি সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পরবেন এটা হচ্ছে বটল গ্রিন কালার খুব সুন্দর একটা কালার কিন্তু ওকে এটা হচ্ছে ব্ল্যাক কালার

এটা দেখেন জোস এটা হচ্ছে বাঙ্গি কালার সবগুলো কালারই কিন্তু জোজ এটা দেখেন পিঙ্ক কালার আর এটার ভিতর লাস্ট হচ্ছে ল্যাভেন্ডার কালার আচ্ছা শার্টের আরো কিছু ডিজাইন দেখাচ্ছি এটা কিন্তু এখানে ওপেন বাটন শার্ট কটনের ভিতরে আছে তাই না প্যান্ট কালারগুলো গুলো দেখাই এটা একটা কালার আচ্ছা এটা লং বেয়াল্লিশ বডি বেয়াল্লিশ সবগুলো কালারই কিন্তু জোজ জাস্ট নিবেন আর পরবেন এটা হচ্ছে সিভিট কালার এটা দেখেন স্কাই ফিরুজা এটা একটা শার্ট এটা ওপেন বাটন শার্ট প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এক পাইকে সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পরবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা ইয়েলো কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটাও তিনশো টাকা এটা একটা কালার থাকবে এটা দেখুন শর্টস এটা একটা কালার এটা হবে বিস্কিট কালার ওকে শর্টস এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন টু পিস বাট এটা আজকে অফারে যাবে তিনশো পঞ্চাশ আচ্ছা এটা তিনশো পঞ্চাশে একদম অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা এক সেটও পাইকারি এটা কুসুম কালার খুব সুন্দর একটা কালার কিন্তু এক সেটও পাইকারি সারা বাংলাদেশে জাস্ট নিবেন আর পরবেন এগুলো ইন্ডিয়ান খাদি কটন তাই না এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম এটা হবে অ্যাশের ভিতরে তো লাস্ট ওয়ান তিনশো পঞ্চাশের কিছু সিকোয়েন্স টু পিস দেখাবো ওকে এটা সিকোয়েন্স লাখ না তাই না বডি বিয়াল্লিশ আচ্ছা এগুলোও কিন্তু এক পিস পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে একদম লুট একটা অফারে কিন্তু আপনার পার্সেস করতে পারবেন নুহা ফ্যাশন থেকে এটা ফ্রুজার কালার থাকবে এটা হচ্ছে ইয়েলো কালার এটা পিঙ্ক কালার আর এটার লাস্ট হচ্ছে অ্যাশ কালার সর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন ওকে সিকোয়েন্স করা আছে এটা হচ্ছে গোল গ্রাউনের ভিতরে প্রাইস থাকবে দুশো আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালার সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস জাস্ট নিবেন আর পরবেন এটা পেস্তা গিরিন দুশো পঞ্চাশ বডি কত এগুলো আচ্ছা এগুলো বডি বিয়াল্লিশ আচ্ছা মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ লাস্ট এই ডিজাইনটা দেখাচ্ছি এটা ভাইয়ার হিট একটা ডিজাইন এক সেটও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে এটা হবে ব্লু কালার এটা অ্যাশের ভিতরে আছে এটা হবে ইয়েলো কালার আর এটা দেখেন ল্যাভেন্ডার কালার সবগুলো কালারই কিন্তু জজ জাস্ট নিবেন আর পরবেন এটা লাস্ট হবে তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলহাফ